হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, প্রচুর প্রেশারে আছি আর কাজগুলো শেষও করতে পারছি না। তো আমাদের দাওয়াত পড়েছিল, এই ভিডিওটা কয়েকদিন আগের। তো দাওয়াতে যাব বলে একটা ড্রেস তৈরি করলাম। আসলে আমার অনেকগুলো ড্রেস আলমারিতে আছে, কিন্তু ওগুলো অনেকবার পরা হয়েছে, তাই আর ওগুলো পরতে ইচ্ছে করছিল না। তো যেহেতু আমার স্টকে আছে, তাই নিজের জন্য একটা ড্রেস নিয়ে নিলাম। আর এই ড্রেসটা আমি একটু ডিজাইন করব। একটু দামি ড্রেস, তো একটু ডিজাইন করলে কিন্তু এটা আরও বেশি দামি, আরও বেশি ইউনিক হয়। তো সেই জন্যই একটুখানি ডিজাইন করে নিচ্ছি। তো ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, প্রায় 3 মাস হবে এরকম আর কি। তো ঠান্ডা বলতে ওই রকম ঠান্ডা না, শুধু বুকে ঠান্ডা জমে আছে এরকম, ঘন ঘন কাশি হয়। তো কিছুদিন আগে ডক্টরের কাছে গিয়েছিলাম, আপনাদের কাছে বলেছি। তো ডক্টরের কাছে গিয়ে ওষুধ নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ এখন একটুখানি মোটামুটি সুস্থ আছি। তো অনেক আপু আমার গত ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আমি এই ড্রেসগুলো কোথা থেকে এনেছি। তো আমি এই ড্রেসগুলো সব ঢাকা ইস্টার্ন মল্লিকা থেকে এনেছি। তো আপনারা চাইলে সেখান থেকে নিয়ে আসতে পারেন, সেখানে অনেক ভালো কোয়ালিটির কাপড় পাওয়া যায় আর তাদের কাপড়ের কোয়ালিটিগুলো একদম বেস্ট। আর তারা সরাসরি পাকিস্তান বা অন্যান্য দেশ থেকে অনেক ড্রেস ইম্পোর্ট করে, আবার অনেক দেশ অনেক ড্রেস বাংলাদেশেও তারা পাকিস্তানি কোয়ালিটিতে মেক করে, তৈরি করে আর কি। তো আপনারা চাইলে সেখান থেকে আনতে পারেন। তাদের ড্রেসের প্রাইস একটু বেশি, তবে আমি বলবো তাদের ড্রেসের কোয়ালিটি একদম 100% ছিল। আমি যে ড্রেসটা তৈরি করছি এটাও তাদের কাছ থেকেই আনা। আর আমার এই ড্রেসটা একদম কোয়ালিটি ফুল ছিল, হয়তোবা আপনারা দেখে বুঝতেই পারছেন কাপড়টা এত বেশি সফট ছিল কি বলবো। তো অলরেডি এই ড্রেসটা কমপ্লিট করে আমি ব্যবহারও করেছি আর খুবই আরামদায়ক ছিল আর দেখতেও অনেক সুন্দর ছিল। আর ভিডিওর শেষের দিকে আমি আমার কমপ্লিট ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো এক আপু কমেন্ট করেছিলেন যে আপু বাটিক ড্রেসগুলো আপনি কত করে আনেন আর কত করে বিক্রি করেন। তো এখানে একটা কথা বলি, এটা আমার বিজনেস, ঠিক আছে? তো আমার ভিডিও কিন্তু আমার অনেক কাস্টমাররাই দেখে, সেক্ষেত্রে আমার এই ভিডিওতে আমার কন্টেন্টে কিন্তু কোনো প্রকার ড্রেসের প্রাইস কত করে কিনে আনি, কত করে বিক্রি করি, এগুলো বলা আমার পক্ষে সম্ভব না। তো আপনারা যদি ড্রেস নিতে চান সেক্ষেত্রে আপনারা আমার পেজে ইনবক্স করতে পারেন, আর অনর্থক কেউ মেসেজ করবেন না। শুধুমাত্র ড্রেস কেনার ক্ষেত্রে আমার পেজে ইনবক্স করবেন, কোনো প্রকার ব্যবসায়িক আলোচনা করার জন্য ইনবক্স করবেন না। যদি কেউ ব্যবসায়িক সম্পর্কে জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে জানাবেন, সেখানে আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার কথায় কেউ রাগ করবেন না, যদি আমার কথায় কাজে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন, প্রত্যেকটা কাজেরই একটা হাইট বলতে কথা থাকে, তো সব বিষয় আসলে খোলাসাভাবে সব জায়গায় বলা যায় না, তাই সব কিছু আমি বলতে পারি না। তারপরেও আমি চেষ্টা করি যে আমি বিজনেসটা আসলে কিভাবে করি, কি কি আইটেম নিয়ে করি, কিভাবে কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তারপরে আবার কোথা থেকে কাপড় আনি সেগুলো আপনাদের সাথে বলার যথেষ্ট পরিমাণে চেষ্টা করি। তো তারপরেও আপনারা ডিটেলসে জানতে চান, আসলে এই বিষয়টা খুবই খারাপ লাগে। আর আমি যখন বিজনেস শুরু করেছি তখন কিন্তু আমাকে এইসব বিষয়ে বলার জন্য কোনো মানুষ ছিল না। আমি অনেক খুঁটিনাটি নেড়ে চেড়ে, অনেক ঘোরাঘুরি করে, অনেক পরিশ্রম করে আমি এই জায়গাগুলো খুঁজে বের করেছি যে কোথা থেকে কাপড় আনলে ভালো হবে, কোথা থেকে কাপড় আনলে আমি একটু কমে আনতে পারবো বা একটু ভালো কোয়ালিটির কাপড় আনতে পারবো। তো এই বিষয়গুলো আমি নিজেই অনেক খুঁটিনাটি নেড়ে চেড়ে তারপরে এনেছি। তো আপনাদেরকে তো আমি সব কিছু বলার চেষ্টা করি, আপনারাও যাচাই করুন, যাচাই করে তারপরে কাপড় নিয়ে আসুন। শুধুমাত্র আমার কথা শুনেই যে আপনারা ব্যবসা করবেন, আমার কথা শুনেই যে ওই জায়গা থেকেই কাপড় আনবেন তা কিন্তু নয়। আপনারা চেষ্টা করবেন যে আসলেই কি ওই জায়গার কাপড় ভালো কিনা। আমি ভালো বলি, কিন্তু তারপরেও আপনারা যাচাই করবেন। খারাপ হলে আমি তো খারাপ পাইনি, যদি আপনারা খারাপ পান পরবর্তীতে আমাকে গালাগালি করবেন। তাই বলবো অবশ্যই আপনারা বিবেচনা করে তারপরে নিয়ে আসবেন। আর অনেক আপুই আমার বলেন যে আমার ফেসবুক পেজটা খুঁজে পান না, তো আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। ডেসক্রিপশন বক্স হচ্ছে আমার যে টাইটেল, মানে ভিডিওর নিচে যে লেখাগুলো থাকে সেই লেখার নিচে দেখবেন মোর অপশন আছে। মোর অপশনে ক্লিক করলেই দেখবেন সেইখানে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকে, মানে ওইখানে লেখাই থাকে ফেসবুক পেজ লিঙ্ক। তো ওইখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা আমার পেজে চলে যেতে পারবেন। অবশ্যই আপনার ফেসবুক আইডি থাকতে হবে, যদি ফেসবুক আইডি না থাকে তাহলে কিন্তু যেতে পারবেন না। তো যে কোনো ড্রেস অর্ডার করতে চাইলে আপনারা আমার কাছে অর্ডার করতে পারেন। আর কেউ যদি হোলসেলে ড্রেস নিতে চান সেটাও নিতে পারবেন। হোলসেলের প্রাইস একটা আর রিটেলের প্রাইস হচ্ছে আরেকটা। তো সেইভাবেই আমি প্রাইসটা বলে দেবো, আর আপনাদের ভালো লাগলে আপনারা নেবেন। আর একটা আপু কমেন্ট করেছিলেন যে আমার যে মাল্টি কালারের ওড়নাগুলো সেগুলো আপনি নিতে চেয়েছিলেন, বলেছিলেন যে আপু আমি 5টা ওড়না নিব, তো দাম কত? তো আমি একটা কথা বলি, হ্যাঁ আপনি 5টা না, আপনি 6টা ওড়না নিতে পারবেন। যেহেতু 3টা শাড়ি থেকে 6টা ওড়না হয়, তো আপনি 6টা ওড়না নিতে পারবেন। এবং 6টা ওড়না যদি নেন সেক্ষেত্রে আমি হোলসেল প্রাইসে দিতে পারবো। হোলসেল প্রাইসেও কিন্তু 6টা ওড়না নিতে পারবেন। আর ওড়না নিতে হলে বা ড্রেস নিতে হলে অবশ্যই আমাকে সময় দিতে হবে, মিনিমাম 2 মাসের সময় দিতে হবে, যেহেতু এগুলো হাতের কাজ। তো হাতের কাজে অনেক বেশি সময় লাগে, সেটা তো সবাই জানেন। আর আমার এই সাদা ওড়নাটাও আমি সেল করবো, এটার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো যারা নিতে চান তারা পেজে ইনবক্স করবেন। এই ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে।
আর আমি কিন্তু খুবই কম প্রাইসে এগুলো দিয়ে থাকি, তো চাইলে আপনারা নিতে পারেন। আর ওড়নার পাশাপাশি আপনারা চাইলে টু পিসও নিতে পারেন। এই যে মাল্টি কালারের টু পিস, তো মাল্টি কালারের টু পিসগুলো যদি হোলসেল প্রাইসে নিতে চান তাহলে মিনিমাম 3 পিস নিতে হবে, 3টা টু পিস নিতে হবে। তো 3টা টু পিস যদি নেন তাহলে আমি হোলসেল প্রাইসে দিতে পারবো। আর নিজেরা পরার জন্য কেউ যদি নিতে চান 1 পিস বা 2 পিস, তাহলে সেটা খুচরা প্রাইসে নিতে হবে। আর অবশ্যই ইনবক্স করবেন। আর হোলসেলে ড্রেস নেবার আগে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, খুচরা নিলেও অ্যাডভান্স করতে হবে। তবে হোলসেলে যারা নেবেন তাদের অ্যাডভান্সটা একটু বেশি হবে, আর যারা খুচরা নেবেন তাদের অ্যাডভান্সটা কম হবে, শুধু 200 টাকা অ্যাডভান্স করলেই চলবে। অনেকেই অর্ডার কনফার্ম করার পর আর কাজ শেষ হয়ে গেলে আর ড্রেস নেয় না, তো সেজন্যই অর্ডারের যে অ্যাডভান্সটা সেটা আমি একটু বেশি নিব। যাই হোক, দেশের পরিস্থিতি অনেক খারাপ, তো এই বিষয়গুলো দেখে অনেক খারাপ লাগছে। তো আমরা যে যেভাবে পারি সেভাবেই যেন তাদেরকে সহযোগিতা করি। আমরা গিয়ে না পারি অন্তত যা কিছু আমাদের আছে তা দিয়েই যেন তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। তো যাই হোক, এসব মিলে আমরা ভালো আছি, এটাই আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া। আর এই দেখেন, এই হচ্ছে কামিজের যে পিসগুলো দেখেছেন, আর এটা হচ্ছে হাতাটা। আমি কিন্তু সবগুলো খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। আর এক একটা এক এক কালারে আসছে, কোনোটা জলপাই কালারে বডি আসছে, আর আমি পিছনে এক কালারের বডি দিয়েছি, সামনে দিয়েছি মাল্টি যে কালারটা, মানে সামনে পিছনে জলপাই হয়েছে, যেটা বাসন্তী বাসন্তী হয়েছে, যেটা রানী গোলাপি সেটা রানী গোলাপি হয়েছে। আর নিচে এরকম দুইটা কালার আমি মাঝখানে দিয়ে দিয়েছি। আর সবচেয়ে বেশি সুন্দর লাগে এটার ওড়নাটা। আর ওড়নাটা আমি একটুখানি গায়ে দিয়েছিলাম, তো আলিফের বাবা বলছিল এটা তো এমনিই কত সুন্দর লাগছে, তো এটা কাজ করলে তো আরও অনেক সুন্দর লাগে। এবং এরকম একটা কমেন্টও এসেছিল যে ওড়নাগুলো এমনিতেই কত সুন্দর লাগছে, কাজ করলে কিন্তু আরও সুন্দর লাগবে। তো আপনারা জলদি জলদি কিন্তু অর্ডার করে ফেলুন, আর বেশি দেরি হয়ে গেলে হয়তো আমি আর অর্ডার নিতে পারবো না, কারণ খুব শীঘ্রই কিন্তু ঈদ চলে আসবে। কেউ চাইলে ঈদের জন্য কিন্তু অর্ডার করে রাখতে পারেন। তো ঈদের সময় আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা পরতে পারবেন। আর এটা হচ্ছে একটা ওয়ান পিস এবং ডিপ পেস্ট কালার। এটা কিন্তু অরিজিনাল কালারটা আসছে না, কিন্তু এই কালারটা অনেক বেশি সুন্দর, একদম গাঢ় একটা পেস্ট কালার। আর এখানে আমি নকশি সেলাই দিয়ে কাজটা করছি। আর এই কাজটার জন্য আমি একজনও কর্মী পাইনি। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি 5 জন দিয়ে আমি কাজ করাচ্ছি, কিন্তু এই নকশি সেলাইটা আর মোচড় গোলাপের যে সেলাইটা, এই সেলাইটা ওদের মধ্যে কেউই পারে না, তাই এই কাজগুলো আমাকেই করতে হচ্ছে বাধ্য হয়ে। তো এত কাজ করার জন্য আমার হাজব্যান্ড মাঝে মাঝে আমার উপরে রেগে যাচ্ছে যে এত কাজ করার কি দরকার, কেন এত পরিশ্রম করছো। তো আমি বলি আমি পরিশ্রম কেন করি, আমার সংসারের জন্যই করি, আমার বাচ্চাদের জন্যই করি, আমাদের জন্যই করি, আমি পরিশ্রম কার জন্য করব।
সে আমাকে অনেক সাপোর্ট করে, কিন্তু তারপরেও মাঝে মাঝে অনেক রেগে যায় এত পরিশ্রম করতে দেখে। বিশেষ করে সে যখন বাসায় থাকে তখন যদি আমি কাজ করি তখন অনেক বেশি রেগে যায়। তো তারপরেও মানে বুঝিয়ে শুনে কাজ করতে হয়, কি আর করব। আর এই তো দেখেন আমার এই ড্রেসটা কমপ্লিট হয়েছে। আর এই কালারটা এত বেশি সুন্দর কি বলবো। আর গলায় এরকম করে একটুখানি লেস দিয়ে দিয়েছি, আর লেসটা দেওয়ার পরে কিন্তু গলাটা অনেক বেশি সুন্দর লাগছিল। আর সেম লেসটা আমি হাতায়ও দিয়েছি, জামার নিচেও দিয়েছি। আর এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, ওড়নার দুই পাশে একদম কাজ করা, কাটওয়ার্ক ডিজাইন করা। আর কাপড়টা দেখতেই পাচ্ছেন অনেক বেশি সফট, অনেক বেশি আরামদায়ক। তো জর্জেট বলেন, সিল্ক বলেন, ওইগুলো পরে মোটেও আরামদায়ক না, কিন্তু এই কাপড়টা পরে এত বেশি আরামদায়ক কি বলবো। তো এরকম আরও অনেক ড্রেস আছে, সবগুলোই এবার 100% কটন ছিল। আর আমার কাস্টমার বেশিরভাগ কটনের ড্রেসই নেয়, তো সেজন্য আমি কটন ড্রেসগুলাই নিয়ে আসি। আর সালোয়ারটা আমি প্যান্ট স্টাইলে এইভাবে করেছি, যদিও আমি ডিজাইনটা আপনাদের সাথে ফার্স্টেই শেয়ার করেছি। তো ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যে কি পরিমাণ কাজ জমে আছে সেটাও দেখতে পারবেন, মানে প্রচুর কাজ জমে আছে, এগুলো আমি শেষ করতে পারছি না। তাই ছোট বোনকে বলেছিলাম তুমি একটু আসো, আমার কাজগুলো আমি শেষ করতে পারছি না। পরে আমার ছোট বোন এসেছে গতকালকে, এসে আজকে আবার চলে গিয়েছে, ওর একটু কাজ ছিল। তো ও এসে আমাকে অনেকগুলো কাজ করে দিয়েছে, আবার আমিও সেলাই করেছি। তো দুইজনে মিলে টুকটাক একটুখানি এগিয়ে রেখেছি। আবার বলেছে আগামীকাল আসবে, তো ও আসলে আবার কিছু কাজ আমি কমিয়ে রাখতে পারবো, কারণ আমি তো মেয়েকে নিয়ে কাজগুলো শেষই করতে পারছি না। তো এই দেখেন এইগুলো ড্রেস, এই যে এই ড্রেসগুলো একদম রোজার ঈদের ড্রেস, কিন্তু আমি কমপ্লিট করে দিতে পারছি না। তো এই ড্রেসগুলো আমার আরেক বোনের, আমার মেজো বোনের, তো ওর অনেকগুলো ড্রেস আছে। তো ও মাঝে মাঝে হয়তো বা রাগও করে যে আমার ড্রেসগুলো কেন দাও না। তো আসলে কি আর করব, দেখা যায় সবই করা হয় কিন্তু নিজেদের কাজগুলোই করা হয় না। তো ছোটো বোন যদি আবার আগামীকাল আসে তাহলে বাকি কাজগুলোও আমি তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারবো। তো কিছু আপু কমেন্ট করেন যে আমি কাজ দেই কি না। তো হাতের কাজের জন্য অবশ্যই আমি কর্মী নিব, তবে সেটা অবশ্যই আমার বাসার আশেপাশে হতে হবে। মিনিমাম যারা নারায়ণগঞ্জে আছেন তাদের মধ্যে যারা পঞ্চবটির আশেপাশে আছেন তারা নক দিতে পারেন। পঞ্চবটির আশেপাশে হলে আমি কাজ দিব, এর চেয়ে বেশি দূরে হলে আমি কাজ দিতে পারবো না। আর হ্যাঁ, শুধু শুধু কেউ বারবার ফোনে মেসেজ বা কল দিবেন না, কারণ আমার সংসার আছে, তো আমার হাজব্যান্ড রেগে যায়, তাই আমি বারবার ফোন নিয়ে কারোর রিপ্লাইটাও দিতে পারি না, সেটা বুঝেই আমাকে কাজ করতে হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।